ও আসহাবিহি আজমাইন। ষোলকবর ওয়ার্ডের কৃতি সন্তান, এই এলাকারে আপনাদের সকলের পরিচিত, যিনি ছোট কাল থেকে এখানে বেড়ে উঠেছেন, ছোট কাল থেকে এই এলাকাতেই বড় হয়েছেন, যিনি দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো পর্যন্ত আপনাদের সেবা করেছেন, কাউন্সিলর ছিলেন। আপনাদের কাছে সিটি কর্পোরেশনের যে সেবা, যে সেবাগুলি পৌঁছিয়ে দিয়েছেন, ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছেন, সুখে দুঃখে সবসময় যাকে পান, পেয়েছেন এবং পাবেন, পাচ্ছেন, সবসময় আপনাদের সাথে থাকবেন। আপনাদের লোক, আমাদের মতো লোক, বড় ধনী না, ঢাকায় থাকে না, আমেরিকান লন্ডনে থাকে না, ঘন ঘন আমেরিকান লন্ডনে যায় না, সে কিসে করার জন্য? আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের বন্ধু, আপনাদের অনেকের বড় ভাই, অনেকের ছোট ভাই, আমাদের সকলের প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সাবেক সফল কাউন্সিলর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালির ভাইয়ের সমর্থনে আজকের উড়ান বৈঠকের সম্মানিত সভাপতি, এই এলাকার এই কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় ভাই বিশিষ্ট আলেমে দ্বীন জনাব জামাল শিকদার ভাই উপস্থিত আছেন। আমাদের সংগঠনের ষোলকবর ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব শহীদুল্লাহ তালুকদার ভাই উপস্থিত আছেন। এই মহল্লা কমিটির সভাপতি, কিছুক্ষণ আগে কোরআন এবং হাদিসের আলোকে যিনি বক্তব্য রেখেছেন, চমৎকার বক্তব্য রেখেছেন আমাদের আব্দুল হামিদ ভাই, কোরআন হাদিসের দৃষ্টি চমৎকার বক্তব্য রেখেছেন। আমাদের প্রার্থী আসার আগে যিনি কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা রেখেছেন আমাদের মিসবা ভাই, আনোয়ার সাহেবের ছেলে, যার পিছনে আমরা বিশাল একটা অংশ নামাজ পড়েছি। আনোয়ার সাহেব যিনি অলিকা জামে মসজিদের খতিব ছিলেন, ইমাম ছিলেন, ওনার পিছনে অনেক দিন নামাজ পড়েছি। আমি যখন এখানে সভাপতি ছিলাম, চকবাজার ওয়ার্ডের সভাপতি ছিলাম, আমাদের প্রিয় ভাই কওমি মাদ্রাসার মুজাহিরুল উলুম মাদ্রাসার অন্যতম মুফতি, এই এলাকার কৃতি সন্তান জনাব মিসবা ভাই কথা বলেছেন। অসংখ্য আলেমরা এখানে আছেন, অসংখ্য শিক্ষাবিদরা আছেন, এই এলাকার অসংখ্য বিশিষ্ট ব্যক্তিরা এখানে আছেন। আমরা এখানে বক্তব্য বেশি দেওয়া দরকার নাই, বক্তব্য আপনারাই নিজেরাই দিবেন। উনি এখানে সময় দিবে না, সময় ওয়াট আছে এগারো, বারো, তেরো, চোদ্দো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, হালিশহর, পাহাড়তলি, কুলসি, ডবলমুরিং, ওইখানে বেশি সময় দিতে হবে। এখানে বেশি সময় দিলে উনি ঘরের ছেলে, আপনাদেরকে সময় দিতে হবে। সেজন্য এমপিটা আমাদেরকে নিয়ে আসতে হবে, ষোলকবরে নিয়ে আসতে হবে। নতুন নতুন চমক নিয়ে আসবে, জীবনে দেখেন নাই, শুধু পেপার পত্রিকা দেখেছেন, মাঝে মধ্যে মিডিয়াতে দেখেছেন। সুন্দর করে বক্তব্য দিবে, হয়তো আমাদের যেতে হয় না মানুষের কাছে, আমরা টাকা দিয়ে বুট কিনে ফেলি। কি দিয়ে ভাই? টাকা দিয়ে বুট কিনে ফেলে, ওদেরকে আসতে হয় না।
এখনো আসে নাই, সামনে আসবে নতুন চমক নিয়ে। অনেক চমক দেখিয়েছে, অনেক চমক নিয়ে এসেছিল, আমাদেরকে উন্নয়নের কি সাগরে ভাসিয়ে দিয়েছেন না? উন্নয়নের নাম দিয়ে কোটি কোটি টাকা লুটপাট করছে, এমন লুটপাট। ওই পারে আনোয়ারা বাড়ি জাবেদ চিনেন তো ভাই, নচিনেন ওনারা? সারা শেষ বাড়ি বলো বাদিস আত একটা বাড়ি নেই তাই। আই এত বছর ফ্লোটিংয়ের সভাপতি আছিলাম, মহানগরী সুর সদস্য, ফার্স্ট স্থানের আমির। আয় পালা করে চলিন না পারি, দিনই আনি দিনই হাই, একখানে ফেলার নাই। ইয়ে ফিতি নেতা, এলাকার নেতা, কোটি কোটি টাকার মালিক, সারা শেষ বাড়ি, হওয়ান বাড়ি বাজি, সারা শেষ বাড়ি। একজন মানুষের তো বাড়ি দরকার আছে না বাজি? এ টিয়া হন্ড হয়ে দেবে এখন আর টিয়া বাজি, হাত টিয়া বাজি, আর টিয়া আর টিয়া লইয়ে গেছে। এখন টিয়া লইয়ে আইব বোঝে বুটটা আনা দিও বাজি নয় ভুল নগুজন। এখন মৌলানা সাহেবরা আছে না, ফতোয়া দিবেন, ফতোয়া আমি নদ্যুম। আর বেগুন যারা সুন্নি আকিদে আছেন, গাউসি কমরির ভাইয়েরা আছেন, কৌমি আকিদের যারা ভাইয়েরা আছেন, ইজতেমা আন্দোলন যারা সম্পৃক্ত আছেন, মুসলমান যারা আছেন, অন্য ধর্মাবলম্বী যারা আছেন, আপনাদের শান্তি চান, ঘরে ঘরে নিরাপত্তা চান, যেটা আমাদের ভাই বলেছেন মৌলানা সাহেব বৃষ্টি আসতেছেন, তাহলে আমাদের প্রার্থীর দিকে দেখতে হবে। প্রার্থী আপনাদের পাশে থাকবে, সবসময় পাবেন, ঘরে যেয়ে দরজায় বাড়ি যেতে পারবেন, আর ওনাকে তো পাবেন না। সেজন্য আমরা সকলে, বৃষ্টি আসতেছে, বেশি কথা বলা যাবে না, প্রার্থী কথা বলবেন, ওনার অনেক কথা আছে। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা আপনাদের পাশে আছি, সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাতে কবুল করেন, আমাদের স্বচ্ছ নিয়তে আল্লাহকে সন্তুষ্টির আশায় ভালো কাজ করলে সবগুলো আপনার আমলনামা লেখা হবে, আর খারাপ কাজ করলে যিনি ভোট দিয়েছেন খারাপ কাজ করলে সবগুলো আপনার আমলনামা লেখা হবে। তাহলে একটা খারাপ আমলনামা আর একটা হলো ভালো আমলনামা। আপনি কাকে চিন্তা করবেন, কাকে ভোট দিবেন, আপনি নিজে নির্ধারণ করেন। যদি শান্তি চান, নিরাপত্তা চান, হ্যাঁ কোরআন বিধান প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে কী করতে হবে? শান্তির প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে হবে, আপনাদের সন্তানেরকে ভোট দিতে হবে, আপনাদের ছেলে, আপনাদের বন্ধুদেরকে ভোট দিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে বৃষ্টি চলে আসতেছে না, কথা বলতে পারবে কিন্তু জানি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। আমাদের আল্লাহ আল্লাহ রসুলের সাহাবে একরামদের যেই আদর্শ, সে আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন, এটা বলে বেড়ানোর দরকার নেই। আমাদের কার্যক্রম দেখেছেন, আমাদের কার্যক্রম আপনারা দেখেছেন ইতিমধ্যে। ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভূমিধস বিজয়ী হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভূমিধস বিজয়ী হয়েছে, সবখানে জামাত এবং শিবির যেখানে প্রার্থী দিচ্ছে এখানেই বিজয়ী হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বিজয় দান করবেন। আমরা মাঠে ইনশাআল্লাহ থাকবো, বেশি বেশি করে দোয়া করবো, বেশি বেশি করে দোয়া করবো, পারবেন ইনশাআল্লাহ। আর সকলকে আমাদের দাওয়াতটা পৌঁছে দেবো। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।